হাসপাতালের বিছানায় শুয়ে অনিমেষ চুপচাপ দরজার দিকে তাকিয়েছিল। এখানে সে কতদিন এসেছে হিসেব নেই। যেটুকু অনুমান তাতে দুটো মাসের হিসেব সে পাচ্ছে না। অজ্ঞান হবার পর শরীরের কষ্টগুলো ওকে পাগল করে তুলেছিল, এখন সেগুলো থিতিয়েছে। সব সময় অবসন্ন লাগে। আজ সকালে প্রথম পা রেখেছিল মাটিতে। কয়েক সেকেন্ডের মধ্যেই শরীর টলতে লাগলো। নিজেকে এখন ঝাঁঝরা লাগছে। মাথার চুল নেই বললেই চলে। কবার কামানো হয়েছে সে জানে না। ব্যান্ডেজ খুলে এখন হাওয়া লাগানো হচ্ছে। হাত দিতেই বোঝা যায় খুব বড় অপারেশন হয়েছে। পেটের কাটা দাগ এখন শুকনো, কিন্তু শরীরে জোর নেই এক ফোঁটাও। যে নার্স অথবা ডাক্তার তাকে দেখতে আসেন তারা বাড়তি কথা বলেন না, মেশিনের মতো কাজ করে যান তারা। অনিমেষ চেষ্টা করেও জানতে পারেনি সে কি অবস্থায় আছে। তবে দরজার দিকে তাকাতেই পাহারাদার চোখে পড়ছে। প্রথমবার পায়ে গুলি লাগার পর দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয়েছিল। কলকাতার সেই হাসপাতালে থাকার সময় মনের ওপর চাপ পড়ত খুব। এখন একটা দিন এলো কি গেল তাতে কিছুই আসে যায় না। এক স্তর থেকে অন্য স্তরে চিন্তা করার ক্ষমতাটাই তার হারিয়ে গেছে। বোধ যদি ভোঁতা হয়ে যায় তখন যন্ত্রণা অনুভবে আসে না। যেমন সকাল থেকে সে একটা চিরকুট পড়ার পর থেকেই সেটা নিয়ে কি করবে বুঝে উঠতে পারছে না। অবশ্য ঘর মোছার পর যে লোকটা ওটা এনেছিল সে ফিরিয়ে নিয়ে গিয়েছিল। যে লিখেছিল অনিমেষ তাকে মনে করতে পারছে না। আজ দুপুরে নাকি তাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে। যখন নিয়ে যাবে তখন যেন সে চুপচাপ থাকে, সেখানে বেশি পুলিশ যাবে না। তাই যে চিঠি লিখেছে সে জানিয়েছে একটা চেষ্টা করা হবে তাকে ছিনিয়ে নিয়ে যেতে, সে যেন সজাগ থাকে। দরজার দিকে তাকিয়ে অনিমেষ সকাল থেকে ব্যাপারটা ভেবে কুল পাচ্ছিল না। কেনই বা তাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে, কিংবা কেনই তাকে ছিনিয়ে নেওয়া হবে। ছিনিয়ে যারা নেবে তারা কোথায় তাকে রাখবে? মুশকিল হলো এইসব ভাবনা চিরকুট পড়ার পর থেকেই মাথায় তুবড়ির মতো ফিনকি দিয়ে উঠেই নিভে যাচ্ছে। বেশিক্ষণ ভাবলেই কান মাথা গরম হয়ে শরীর ঝিমঝিম করতে থাকে।
এখন কেমন আছো হে? একটি বয়স্ক গলা জুতোয় শব্দ তুলে পাশে এসে দাঁড়ালো। অনিমেষ তার ইউনিফর্মটা দেখল। মোটাসোটা লোকটার কোমরে রিভলভার ঝুলছে। অনিমেষ মুখ ফেরালো। লোকটি হিক হিক করে একটু হাসল। নাও মুক্তি, ডাক্তার তোমাকে ছেড়ে দিয়েছে, এবার শ্বশুর বাড়িতে চলো, ওঠো। কোনো প্রতিবাদ না করে অনিমেষ উঠে বসতে চেষ্টা করল। শরীর কাঁপছে। লোকটা বলল, এখনো কাহিল দেখছি। আরে বাবা, মিছি মিছি কষ্ট করছো তুমি। আমার সঙ্গে হাত মেলাও, দেখবে তুমি ড্যাং ড্যাং করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, কি হাত মেলাবে। অনিমেষ তাকালো লোকটার দিকে। কি বলতে চাইছে ধরতে পারল না সে। লোকটা ওর মুখের ওপর ঝুঁকে পড়ে বলল, মহাদেব কোথায়? মহাদেব? অনিমেষের কপালে ভাঁজ পড়ল। মহাদেব কে? তারপরই মহাদেবদার কথা মনে পড়ল। মহাদেবদা রেলের কামরার দরজায় দাঁড়িয়ে তাকে চিৎকার করে ডাকছিলেন। সেই মহাদেবদার কথা জিজ্ঞাসা করছে এরা। অনিমেষ আর কিছু ভাবতে না পারলেও এটা স্থির করতে পারল, মহাদেবদার কথা কিছুতেই বলা উচিত নয়। সে নীরবে মাথা নাড়ল, জানি না। হারামির বাচ্চা, একশোবার প্রশ্ন করলাম তবু এক উত্তর। মেরে পেছনের ছাল ছাড়িয়ে নেব যখন, তখন বুঝতে পারবে। আরে বাবা, বলেই ফেলো না লোকটা কোথায় লুকিয়েছে। কেউ জানতে পারবে না, মাইরি বলছি। আমার প্রমোশনটাও হয়ে যাবে আর তুমিও ছাড়া পেয়ে যাবে। বলো ভাই। লোকটি ওর কাঁধে হাত রাখল, কিন্তু অনিমেষ ততক্ষণে বেশ নার্ভাস হয়ে পড়েছে। এই প্রশ্নটা তাকে অনেকবার করা হয়েছে, কিন্তু তার এ কথা একটুও মনে পড়ছে না কেন? স্মৃতিশক্তি কি একদম অকেজো হয়ে গেছে? অনিমেষ চোখ বন্ধ করল। তোমরা একসঙ্গে হাসিমারা থেকে হাওয়া হয়েছিলে। আরে বাবা, ওই করুণা সিন্ধু সে কথা আমাদের বলেছে। মহাদেব ট্রেনে উঠে পড়েছিল, তুমি পারোনি। লোকটা কি স্বার্থপর দেখো, তোমাকে একা ফেলে বেশ কেটে পড়ল। তোমরা কোথায় যাচ্ছিলে সেইটে বলে দাও ভাই। অনিমেষ চোখ খুলল। আমি জানি না। নিজের গলার স্বর নিজের কাছেই অচেনা লাগলো তার। সরু এবং কাঁপা কাঁপা হয়ে গেছে কখন। শালা, সোজা আঙ্গুলে ঘি উঠবে না দেখছি। ঠিক আছে, এক ঘন্টা সময় দিলাম, এর মধ্যে ভেবে দেখো বলবে কি না, তারপর তোমার ইচ্ছে।
এখন ওঠো, থিয়েটার করে আসবে চলো। থিয়েটার? অনিমেষ অবাক হয়ে তাকাতেই লোকটা ওর কাঁধ ধরে টানতে টানতে দাঁড় করালো। সমস্ত শরীরে ঝনঝনানি শুরু হয়ে গেল তার। এবার পেছন থেকে একটা লোক এগিয়ে এসে ওর কোমরে একটা দড়ির ফাঁস পরিয়ে দরজার দিকে টানতে লাগলো। তাল রাখতে অনিমেষের অসুবিধে হচ্ছিল। সুতো কাটা ঘুড়ির মতো সে টাল খাচ্ছিল। অফিসার ওর পাশে হেঁটে এসে নিজের মনেই বলল, মালের যা হাল দেখছি তাতে হাত করা পরাবার কোনো দরকার নেই। তারপর গলা চড়িয়ে বলল, গাড়িতে তোলো। যত আদিক্ষেতা হয়েছে আজকাল, কেউ মরলেই নিয়ে যেতে হবে দেখাতে। গাড়ির দরজা ধরে নিজেকে সামলালো অনিমেষ। কে মরেছে? সে অফিসারের দিকে তাকাতেই তাকে প্রায় তুলে ভ্যানের পেছনে ফেলে দেওয়া হলো। দুটো সিপাই বন্দুক নিয়ে ওর সঙ্গে উঠল। দরজা বন্ধ হওয়ার শব্দ হওয়া মাত্র গাড়ি ছেড়ে দিল। দেওয়ালে ঠেস দিয়ে বসে কিছুক্ষণ চেষ্টার পর নিজেকে সামলাতে পারল অনিমেষ। পুলিশ দুটো নির্বিকার মুখে বসে আছে। মাথার পাশে ছোট্ট জানালার মতো চৌকো গর্ত। অনিমেষ তাতে চোখ রাখল। দেওয়ালের গায়ে লেখা নকশাল বাড়ি লাল সেলাম। এক সময় গাড়ি থামল। সিপাই দুটো দরজা খুলে নিচে নেমে দড়ি ধরে টানতে লাগলো। অনিমেষ নেমে এলো। এই সময় অফিসারটি হাসতে হাসতে এসে ওর হাতে হাত কড়া পরিয়ে বলল, যাও শেষবার দেখে নাও, পাঁচ মিনিটের মধ্যে ফিরে যেতে হবে। অনিমেষ গাড়ির আড়াল থেকে বেরিয়ে আসতেই লোকজন দেখতে পেল। সবাই চুপচাপ বসে আছে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে। চিতা সাজানো হয়ে গেছে। চিতার পাশেই মাটিতে কাপড়ের ওপর একটি দেহ শুয়ে আছে। সিপাই ওকে দড়ি ধরে টেনে নিয়ে এলো শরীরটির কাছে। অনিমেষ পাথর হয়ে গেল। শরীর শেখর শুয়ে আছেন, খুব স্বাভাবিক মুখের চেহারা, যেন ঘুমোচ্ছেন। তার শরীর একটা কাপড়ে বুক অবধি ঢাকা, চোখ বন্ধ। দাদু মারা গেছেন? অনিমেষের চিবুক বুকের ওপর নেমে এলো। ঠিক সেই সময় অনিমেষ কেনুইতে হাতের স্পর্শ পেল। অনিমেষ মুখ তুলল। ছোট মা। ছোট মায়ের মাথায় ঘোমটা, মুখ পাথরের মতো। নিচু গলায় বলল, কাছে চলো, তোমার জন্য অপেক্ষা করা হচ্ছিল।
আচ্ছন্নের মতো অনিমেষ ছোট মায়ের পাশে, দাদুর পাশে এসে দাঁড়ালো। দুটো চন্দন মাখা তুলসী পাতা দাদুর চোখে লাগানো। অনিমেষের বুকের ভেতর হু হু করছিল, কিন্তু আশ্চর্য, তার চোখে জল আসছিল না। কাঁদতে চাইছিল সে, কিন্তু কিছুতেই কান্না আসছিল না। ছোট মায়ের গলা শুনতে পেল সে। উনি তোমাকে দুদিন দেখতে গিয়েছিলেন, কিন্তু ওরা দেখতে দেয়নি। তবে উনি জেনে গেছেন তুমি ভালো হয়ে গেছো। এই সময় শ্মশান বন্ধুরা দাদুর শরীরটাকে চিতায় শোয়ানোর ব্যবস্থা করতে লাগলো। ছোট মা অনিমেষের বাজু থেকে হাত সরায়নি, চাপা গলায় বলল, তোমার দাদুর শেষ ইচ্ছে তাই। অনিমেষ মাথা ঘুরিয়ে চারপাশে তাকালো। বেশ কিছুটা দূরে মহিতোষ বসে আছেন দুহাতে মুখ ঢেকে। বাবার কাছে যাওয়ার প্রবল ইচ্ছে হচ্ছে ওর, কিন্তু ছোট মা ওকে চিতার পাশে টেনে নিয়ে গেলেন। দাদুর শরীর এখন আগুনের অপেক্ষায়। ছোট মা মুখ ঘুরিয়ে বলল, দু মিনিটের জন্য হাত কড়া খোলা যাবে না? অফিসারটির গলা শোনা গেল, হাত করাতে কোনো অসুবিধে হবে না। আপনারা কি মানুষ? হিস হিস করে বলে উঠল ছোট মা। হাত কড়া পড়া অবস্থায় মুখাগ্নি করল অনিমেষ। চিতা জ্বলে উঠল দাউ দাউ করে। হঠাৎ অনিমেষের চোখের সামনে বহু বছর আগে সেই ছবিটা ছিটকে চলে এলো। এই শ্মশানে সে একদিন মায়ের মুখে আগুন ছুঁয়েছিল। মায়ের শরীরের রক্ত তার হাতে শুকিয়েছিল। লাল আগুনের আড়াল থেকে মায়ের ছড়ানো চুল দেখা যাচ্ছিল। সেদিন সে চিৎকার করে কেঁদে উঠেছিল। মহিতোষ তাকে সান্ত্বনা দিয়েছিলেন। আজ দাদুর চিতার দিকে তাকিয়ে সে স্তম্ভিত হয়ে গেল। সেই প্রিয় শরীরটা জন্ম থেকে যা ছিল তার আশ্রয়, এখন তা কুকড়ে কুকড়ে যাচ্ছে আগুনে। চোখ বন্ধ করল সে। হরিধ্বনি তখনও চলছিল। এমন সময় কানের পাশে ফিসফিসে গলা পেল অনিমেষ। কোমরের দড়িটা কেটে দিলেই আপনি ডান দিকে দৌড়ে যাবেন, ওখানে গাড়ি স্টার্ট করা আছে, আমরা ওদের বোম মারব। চিতায় কাঠ শব্দ করে ফাটছে। অনিমেষ ছেলেটির দিকে তাকালো। শ্মশান বন্ধুদের মধ্যে একজন এরকম পরিকল্পনার কথা জানাচ্ছে, কিন্তু সে দৌড়ে যাবে কি করে? স্বাভাবিকভাবেই সে হাঁটতে পারছে না। তাহলে? সে মাথা নাড়ল, না। ছেলেটি বলল, সে কি, সবাই রেডি, এখন বলছেন কেন?
আমি পারবো না, বোকামি করবেন না। অনিমেষ পেছনের দিকে তাকালো। পুলিশ দুটো অন্যমনস্ক হয়ে চিতার দিকে তাকিয়ে আছে, কিন্তু অফিসারের একটা হাত কোমরে ঝোলানো রিভলভারের ওপর, চোখ তার দিকে সতর্ক। অনিমেষ বুঝতে পারল পালিয়ে যাওয়া মাত্র তাকে গুলি খেতে হবে। এখন তার শরীরের যা অবস্থা, তাতে গুলির হাত থেকে রক্ষা পাবার কোনো প্রশ্নই ওঠে না। শুধু তাকে মেরেই এরা শান্ত হবে না, যারা এই পরিকল্পনা করেছে তারাও বিপদে পড়বে। অনিমেষ এটুকু ভাবতে পারল, এটা খুব বোকামি হবে। হ্যাঁ, হঠকারিতা বোধ হয় একেই বলে। নিজের জন্য সে চিন্তা করছে না, এই ছেলেগুলোকে বিপদে পড়তে সাহায্য করা কিছুতেই উচিত হবে না। সে হঠাৎ ঘুরে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে অফিসারটির দিকে এগিয়ে গেল। চলুন। অফিসার বলল, ছোড়াটা তোমাকে কি বলছিল? আমার শরীরের কথা জিজ্ঞাসা করছিল। চলুন। ভাবভঙ্গি ডাউটফুল, পরে দেখব। এই চলো, চলে এসো সব। অফিসার গাড়ির দিকে এগোলেন। অনিমেষের মাথার ভেতরটা টনটন করছিল, মাঝে মাঝেই সব সাদা হয়ে যাচ্ছে। গাড়ির দরজায় হাত রেখে ওর মহিতোষের কথা মনে পড়ল। এখন দূরত্বটা অনেক বড় হয়ে গেছে। বাঁদিকে নদীর গায়ে দাদুর শরীর এখন পূর্ণ আগুনে গলে গলে পড়ছে। ডান দিকে সেই একই অবস্থায় মহিতোষ বসে আছেন। তার দৃষ্টি এখন অনিমেষের দিকে। চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিলেন না। বিমর্ষ ওই চোখ দুটো যেন অনিমেষকে আঁকড়ে ধরতে চাইছিল। বাবার সঙ্গে কোনোদিনই তার আন্তরিক সম্পর্ক হয়নি, কিন্তু বাবা একলা, খুব একলা, এ কথা অনিমেষ বুঝল। আজ পুলিশের ভ্যানে ওঠার সময় সে যেন এই বোঝার ব্যাপারটা বাবাকে নতুন করে বোঝাতে পারলে খুশি হতো। এই সময় সে ছোট মাকে এগিয়ে আসতে দেখল। পেছনে চিতার উজ্জ্বল আলোর পটভূমিতে ছোট মাকে খুব দীপ্ত দেখাচ্ছে। ভ্যানের সামনে এসে আবার জিজ্ঞাসা করল ছোট মা, ওকে শ্রাদ্ধের দিন বাড়িতে আনা যাবে? অফিসার ঘাড় নাড়ালো, না। কেন? পরশু ওকে কলকাতায় চালান করা হবে, ডেঞ্জারাস এলিমেন্ট তো। ওঠো ওঠো, উঠে পড়ো। অনিমেষ ভ্যানে উঠে বসা মাত্রই সিপাই দুটো দরজা বন্ধ করল। তাদের জানালার মতো ফোকর দিয়ে অনিমেষ বাইরে তাকাতেই চিতাটাকে চোখে পড়ল।
দাদুর শরীর আর চেনা যাচ্ছে না। এর মধ্যেই একটা গোল পিণ্ডের মতো হয়ে গেছেন শরীর শেখর। দাদু নেই, দাদু চলে যাওয়াতে ওর কষ্ট হচ্ছে না। শেষ সময়ে উনি যে কষ্ট পাচ্ছিলেন তার চেয়ে চলে যাওয়া ওর পক্ষে অনেক ভালো হলো। কিন্তু মুখাগ্নি ওকেই করতে বলে গিয়েছিলেন কেন? তার এত কথা জানার পরও দাদুর কি কোনো মানসিক প্রতিক্রিয়া হয়নি? বাবা মহিতোষের যে তার সম্পর্কে অভিমান, রাগ কিংবা ক্ষোভ আক্ষেপ হয়েছে এ কথা স্পষ্ট, কিন্তু দাদু কি তাকে সমর্থন করতেন? চিতাটা এখন চোখের আড়ালে চলে গেছে। পিচের রাস্তায় উঠে এসেছে গাড়ি। এমন সময় কান ফাটানো শব্দ হলো। গাড়িটা সামান্য নড়ে উঠল। বোধ হয় সামনের কাজগুলোই ঝনঝন করে পড়ে গেল। অনিমেষের পাশে বসা সিপাই দুটো চেঁচিয়ে উঠল, বোম মারতেছে। দরজাটা ভালো করে এঁটে অনিমেষকে আঁকড়ে ধরে বসে রইল ওরা। পুলিশ ভ্যানের ওপর বোমা চার্জ করা হচ্ছে বোঝা যাচ্ছে, কিন্তু সেই সঙ্গে পাল্টা ফায়ারিংয়ের শব্দ কানে এলো। বোধহয় সামনের সিটে বসে থাকা অফিসার গুলি ছুড়ছেন। ড্রাইভার বোধহয় আচমকা আক্রমণেই গতি কমিয়েছিলেন, এখন সেটা বাড়িয়ে দিল। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিপক্ষের অস্তিত্ব হারিয়ে গেল। শহরের মধ্যে এসে গাড়িটা খুব শান্ত ভঙ্গিতে চলতে লাগলো। অনিমেষ দেওয়ালে ঠেস দিয়ে বসে চোখ বন্ধ করল, আর তখনই আচম্বিতে দু চোখ থেকে জল গড়িয়ে এলো গালে। ওরা ওকে ভালোবেসেই ছাড়িয়ে নিতে এসেছিল, কিন্তু শুধু ভালোবাসা কখনোই ধারালো হয় না যদি তাতে বাস্তবের শান দেওয়া না থাকে। ঠোকর দেওয়ার আগে আমরা সেটা বুঝতেই চাই না। হাসপাতালে নয়, জলপাইগুড়ির থানায় এসে ভ্যানটা থামল। প্রথমে বেশ উত্তেজিত কথাবার্তা শুনতে পেল অনিমেষ। মানুষজনের ছুটোছুটি, গাড়ির আওয়াজ থেকে বোঝা গেল আর একদল পুলিশ ঘটনাস্থলে যাচ্ছে। অনিমেষের পাশে সিপাই দুটো দরজা খুলে নেমে দাঁড়িয়েছিল। এই সময় অফিসার ওদের কাছে এলেন। গর্তে মুখ লুকিয়েছিলি কেন তোরা? ফায়ার করতে পারিসনি? কি করে করব, গাড়ি যে থামেনি। থামেনি? এই করে অ্যাডমিনিস্ট্রেশন চালানো যায়? এই যে হিরো, নেমে এসো, এবার তোমার চামড়া দিয়ে তবলা বানাবো। বন্ধুদের দিয়ে আমাদের ওপর বোমা মারানো হচ্ছিল, পালিয়ে যাওয়ার মতলব, নামো। চিৎকার করে উঠল অফিসার।
অনিমেষ এটুকু বুঝতে পারছিল তার ওপর ঝড় নেমে এসেছে, কিন্তু যতটা পারা যায় নিজেকে ততটা নির্লিপ্ত রাখতে চাইছিল সে। কিন্তু ভ্যান থেকে নামতে গিয়েই মাথাটা এমন টলে গেল যে সে তাল রাখতে পারল না। হুড়মুড় করে পড়তে পড়তে সে একবার মাত্র আকাশটাকে দেখতে পেল। স্যাঁতসেঁতে মাটির ওপর অনিমেষ শুয়েছিল। জ্ঞান ফিরতেই বুঝতে পারল তার হাত এবং পা ভালো করে বাঁধা, তবে ঘরটায় আলো আসছে। প্রথমে ওর মাথায় একটু আগে ঘটে যাওয়া ঘটনাগুলো এলো না, বরং পেট চিনচিন করছে। বেশ ক্ষুধা বোধ হলো তার। এখন বোধহয় বিকেল, কারণ ক্রমশ আলো কমে আসছিল। এই সময় লোহার দরজা খুলে অফিসারটি ঘরে ঢুকল। ঘুম ভাঙল। অনিমেষ কোনো রকমে উঠে বসল, বসে বলল, খাবার দিন। খাবার? ও গড, তোমার খাবার দরকার? খিদে পাই তাহলে কি খাবে? এখানে যা পাওয়া যায় সব এনে দেব। মহাদেব কোথায়? লোকটা পা ফাঁক করে ওর সামনে এসে দাঁড়ালো। এক প্রশ্ন বারবার করছেন কেন? চাবুকের মতো হাঁটা নেমে এলো। এই বাঞ্চোত, বলবি কি না বল। প্রচণ্ড যন্ত্রণা মাথা থেকে ঘাড়ে ছড়িয়ে পড়ল। অনিমেষ দাঁতে দাঁত টিপে সামলাতে থাকলো নিজেকে। তার মুখ হাতের টানে এখন ওপরের দিকে। অফিসার গড়গড় করল, সব কটাকে ধরবো আজ। পুলিশকে মারার তাল হচ্ছিল, বিপ্লব করছেন, পেচ্ছাপ করে দিই বিপ্লবের মুখে। হা কর, হা কর বলছি। হঠাৎ শরীরের মধ্যে অস্থিরতা পেল অনিমেষ। ঘেন্নায় গুলিয়ে উঠছে পেট, বুক, সর্বাঙ্গ। তার একদলা থুতু লোকটার শরীরে মাখামাখি হতেই প্রথমে হতভম্ব হয়ে হাত ছেড়ে দিল লোকটা। তারপরই ঝাঁপিয়ে পড়ল সে অনিমেষের ওপর শকুনের মতো। আজ আমরা শুনলাম কালবেলা উপন্যাসের চৌত্রিশতম পর্ব। আজকের এই গল্প পাঠ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি পরের পর্বটি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা সবাইকে।